আবু লাহাবের ৪টা ক্ষমতা ছিল, বলেন কয়টা? এক নম্বরে প্রভাবশালী ক্ষমতা সর্দারি, প্রশাসনিক দায়িত্ব তার। দুই নম্বরে মিডিয়া ছিল তার। তিন নম্বরে সম্পদ ছিল তার। কথা কি বুঝতেছে? এটা তার। আর চার নম্বরে তার বিশাল বড় লাঠিয়াল বাহিনী আছে না না? চারটা ক্ষমতা। বাড়িতে যা তাফসিরটা পড়বেন। কয়টা? প্রথম হলো প্রশাসনিক দায়িত্ব তার, প্রশাসনিক ক্ষমতা। দুই নাম্বার তার ছিল বিশাল এক মিডিয়া বাহিনী। তিন নাম্বার তার ছিল অর্থ। চার নাম্বার তার ছিল একদল লাঠিয়াল বাহিনী। আমাদের দেশেও এখন যাদের টাকা আছে লাঠিয়াল বাহিনী আছে। এমন একটা প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে রাসূলের সাথে টক্কর লাগছে একাত্মবাদ নিয়ে, আল্লাহকে নিয়ে। যখন এই টক্কর তুমুল পর্যায়ে চলে গেছে, ঠিক এই সময় যখন গন্ডগোলের এক পর্যায়ে আছে, যে কোনো সময় মারতে আসবে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা, ধ্বংস হোক আবু লাহাবের হাত। এটা মোল্লার কথা না আল্লাহর কথা? আচ্ছা আপনারা বলেন তো, গন্ডগোল চলতেছে এখন, যে কোনো সময় আবু লাহাবের লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আক্রমণ করতে আসবেন, সেই সময়টাতে আল্লাহ আয়াত নাযিল করছে ধ্বংস হোক আবু লাহাব। একেবারে নাম ধরে না নাম না নিয়া, জোরে কর না ভাই, নাম নিয়ে আয়াত নাযিল হয়েছে। আমি আর আপনি যদি হইতাম আর নাম নিয়ে যদি এরকমের আসতো আমার কাছে, নামটা লুকায় দিতাম অথবা বলতাম না, মনে মনে বলতাম অবস্থা বেশি একটা ভালো না, চতুর্দিকে ঘন কুয়াশা, এটা আপাতত থাক, এই সূরাটা আরো কয়েকদিন পরে প্রকাশ কইরাম। কিন্তু আমার রাসূল ভয় পায় নাই, রক্তচক্ষুকে ভয় পায় না, কার কি লাঠিয়াল বাহিনী আছে, ক্ষমতা আছে, রাসূল তাকায়ও না। আয়াত নাজেল হয়েছে, এক সেকেন্ড দেরি করে নাই, কাবার চত্বরে দাঁড়ায় ঘোষণা দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এক সেকেন্ড দেরি করে নাই, নাম ধরে ধরে রাসূল আয়াত পরে পরে তেলাওয়াত করে শোনাইতাছে। আমার কলেজার ভাইয়েরা, তাইলে বোঝা গেল রাসূল ওহী গোপন করে নাই। আর আমাদের মধ্যে হক কথা লুকাবার প্রবণতা বিপদে পড়লে আছে না না?
মোল্লা নাজিম রে দাওয়াত দিছে, স্টেজে উঠার আগে কানে কানে বলে দেয়, মোল্লা ভাই দরকারটা কি বেজাল লাগাইয়া? তা আমি বলি, বাইরে বেজাল তো আমি লাগাই নাই, আমি তো অন্যায়ের প্রতিবাদ করি, সুদখোরের বিরুদ্ধে কথা বলতে পারবো না, ঘুষখোরের বিরুদ্ধে কথা বলতে পারবো না, আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরোধিতা যারা করে তাদের বিরুদ্ধে কথা বলতে পারবো না, এমন প্রতিবাদ আমি মানি না। আমার আল্লাহর কথা বলাই লাগবে, বলাই লাগবে, বলাই লাগবে, জেল জরিমানাকে ভয় করার সময় নাই।
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলাম আছে যেখানে, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, মোল্লা নাজিমুদ্দিন ভাই।
আমার কলেজার ভাইয়ের এবার খেয়াল করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ আয়াত নাযিল করে জানায় দিলেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী গো, আপনার উপরে যে ওহী যায় সেটাই তো আপনি বলেন। রাসূলের ব্যাপারে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, দলিল পেশ করতেছে, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা বলে না, আমার নবী যেটা বলে এটা তো ওহী, আমার পক্ষ থেকে নাজিলকৃত জিনিস, এটাই তো আমার নবী বলেন। কবি বলছেন, মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ নে গুফতা তা না গুফতা রব্বুল জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে না ততক্ষণ জিব্রাইল আমিন বলে না, যতক্ষণ জিব্রাইল আমিন বলেন না ততক্ষণ আল্লাহ বলে না যতক্ষণ, তার মানে আল্লাহর কথাই বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। সেই নবীর উপরে এখন তোহমত দেওয়া হয়, কত বড় জঘন্য অপরাধ। আমাদের দেশে কিছু লোক আছে তারা বলে কালাম তো নাজিল হয়েছিল 90,000, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30,000 প্রকাশ করে গেছে, আর 60,000 বাবাদের জন্য রেখে গেছে। তোর বাবার কপালে থুতু মারি বেড়া। আল্লাহ বলতেছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল অতিন। আমার যেই গ্রামে জন্ম সেই গ্রামে ছাত্র জীবনের কথা বলতেছি, আমার যেই গ্রামে জন্ম, আমার আব্বা কিন্তু আপনাদের এই আড়াই বাড়ির মাহফিলে আসতেন। যেই গ্রামে আমার জন্ম, আমি ওই গ্রামে একদিন গেছি ছাত্র জীবনে। আমার আব্বার এক বন্ধু লাগে সম্পর্কে, উনি আমারে কয়, তোমরা যে নামাজ পড়ো নামাজ হয় না। তো ছাত্র জীবন তো, আমি বললাম কেন হয় না? কয় তাব্বাতি আদা সূরা দিয়া নামাজ পড়লে নামাজ হবে না। আমি বললাম কেন হবে না? কয় নামাজ পড়তে দাঁড়াইছো সওয়াবের আশায়, আর একজনের বদদোয়া দাও কেন?
মানে মাথার ভিতরে শয়তানের খেলাটা দেখছেন নি? বুঝি নাই, তখন তো হাসি দিছি, জবাব দিতে পারি নাই। তবে আল্লাহর কাছে বিচার দিছি, আল্লাহ বিচার তোমার কাছে দিলাম, কোরআনের ব্যাপারে আমাদের ব্যাখ্যা করে শোনায়। কয় জালিকাল কিতাব, এটা হলো জাল কিতাব। আমার গ্রামের ঘটনা, জালিকাল কিতাব এটা হলো, কথাটা শোনেন। এই লোকটা যখন মারা গেল, মানুষ মরে যাওয়ার পরে তাদের ব্যাপারে কথা নাই, কিন্তু আমি আপনাকে কোরআনের বিরোধিতা করলে কি হয় আমি শুধু আপনাকে মনে করাই। আল্লাহর কসম করে বলি, আমার গ্রামের ঘটনা। লোকটা যখন মারা গেছে, জিব্বাটা বাড়ি হয়ে গেছে। তার ছেলেরা পর্যন্ত তার কাছে যায় না, আলেম ওলামারা গিয়ে গামছা দিয়া কোন রকম জিহবাটা ভিতরে ঢুকাইয়া গামছা দিয়া বান্দা মাটি দিছে। কিন্তু রেজাল্টটা কি হয়েছে জানেন? ওই গ্রামে 5টা ছিল উরুস মোবারক, এর এক বছর পরের থেকে সব বন্ধ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
কি গান, কি ড্যান্স, মমতাজ মার্কা ড্যান্স আর কি। কথা বুঝেন নাই? আহা, আমার কলেজের ভাইয়েরা, রাসূল কি দুনিয়াতে গান গাইতে আইছিল? আমার কথায় কষ্ট নিয়েন না, আমি তো আপনাদের ভালোবাসার মানুষ, কিন্তু আপনার কাছে জানতে চাই, রাসূল 23 বছর নবুয়তের জিন্দিগিতে দাওয়াতি কাজ করছে, গান গাইছে কয়টা? হ্যাঁ, যদি গাইতো কোরআনে থাকতো, হাদিসে থাকতো। আর আমার দেশে ভালো ভালো বক্তারাও ওয়াজ করে 1.5 ঘন্টা, গান গায় 12টা। কালকে সকালে কইবেন, মোল্লা ভাই এত কথা কেন বলেন? আমি আমার কষ্টের কথা বলি, আমি আমার হৃদয়ে জমে থাকা কষ্টের কথা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের নবুয়তের জীবনে একটা গান গায় নাই, একটা গান গায় নাই। কিন্তু আপনি 1.5 ঘন্টার মধ্যে 6টা গান। কথা ঠিক বলি নাই? আমার কলেজার ভাইয়ারা, এই কোরআনের ভিতরে কি গান আছে? আসতে কইছেন। কবিতা আছে, নাচের কথা আছে, ড্যান্সের কথা আছে, হেদায়েতের কথা আছে না নাই? আল্লাহ বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার নবীকে আরবের নেতারা বলছে কবি, আল্লাহ কয় না কবি না। নেতারা বলছে আমার নবীকে জাদুকর, আল্লাহ বলছে না জাদুকর না, কবিও না, জাদুকর না। এরপর আয়াতে আল্লাহ পাক বলছে আমার নবী হলো একজন রাসূল। আরবের নেতারা বলতেছে এ তো কবি, আল্লাহ কয় না কবি না। ওয়ালা বিকাউলি শায়ের, আমার নবী কবি না বেটা, আমার নবী শায়ের নন, আমার নবী একজন রাসূল। সুবহানাল্লাহ পড়ে, আমার নবী একজন রসুল।
এই নাচানাচি দেখার জন্য লোকের অভাব নাই, আসলে কিন্তু হেদায়েতের জন্য যায় নাই, রং ডং দেখার জন্য গেছে। আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে আল্লাহর কসম আমার কোনো হিংসা বিদ্বেষ নাই, আমি শুধু আমার জমানো কষ্টের কথা বলি। নবী যদি এই ধরনের আকাম কুকামের সময় নষ্ট না করে থাকে, আমি কেন করব? আমি কেন সময় লস করব? আমার নবীর চরিত্রের ব্যাপারে একটা নোট করেন আপনি। বিশ্বকবি শেখ সাদী রাহিমাহুল্লাহ এই রকমের কাগজ কলম নিয়ে নিয়ে বসছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপরে কবিতা লিখবে। কার চরিত্র?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আহারে দেখেন, শেখ সাদী রাহিমাহুল্লাহ কলম আর কাগজ নিয়ে বসছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপরে কবিতা লিখবে। এক লাইন লেখছে, কয় লাইন লেখা কাগজটা রাইখা কাগজের উপরে কলমটা রেখে চুপ করে বসে আছে। ওনার স্ত্রী এসে বলতেছে, কাগজ কলম ফালাইয়া কবিতা লেখেন না, বসে আছেন, কবিতা কি মনে নাই কবি সাহেব? উনি হাসি দিয়া বলতেছে, না, আজকে যেটা লিখতেছিলাম এটা কোনো কবিতা ছিল না। আমি মনে মনে ভাবছিলাম আমি আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমি তার প্রশংসা নিয়ে কিছু কবিতা লিখে যাব দুনিয়ার মানুষের জন্য, কিন্তু এখন নিজের বেকুব বেকুব মনে হয়, কারণ যেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা আল্লাহ নিজে করে, সেই নবীর প্রশংসা আমি শেখ সাদী যদি কাগজের উপরে করতে যাই, কাগজ কলম শেষ হবে, আমার হায়াত শেষ হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র লেখে শেষ করা যাবে না। কি কবিতা! কেন বললাম কলিজার ভাইয়ের, আমার নবী একজনই ব্যক্তিত্ব। আমার নবীকে ভালোবাসে কে? নবী তিনি কেমন ছিলেন, শিশু হিসাবে কেমন, তিনি যুবক হিসাবে কেমন, তিনি বন্ধু হিসাবে কেমন, তিনি নেতা হিসাবে কেমন, সেনাপ্রধান হিসাবে কেমন, প্রেসিডেন্ট হিসাবে কেমন, রাসূল হিসাবে কেমন, দায়ী হিসাবে কেমন, সবগুলো তার জীবনীতে আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমার নাম জানি কি বলেন তো? এবার নোট করেন হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হালিমাতুস সাদিয়া, সাদিয়া গোত্রের নারী, তিনি বলেন, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিন নিজের পেটের ক্ষুধার যন্ত্রণায় কাঁদতে দেখি নাই, কিন্তু একটা সময় কাঁদতে দেখছি। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জাস্থানের উপর থেকে কোনো কারণে যদি কাপড়টা সরে যেত, আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার দিয়ে দিয়ে কান্না করে জানান দিতেন, আমি লজ্জাশীল, আমি লজ্জাশীল, আমি লজ্জাশীল, আমার উপর থেকে কাপড় চলে যাচ্ছে। আর সেই নবীর উম্মতেরা, যুবকেরা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায়া, রাস্তায় দাঁড়ায়া দাঁড়ায়া পেশাব করে, এমন যুবক কসবাতে না।
কসবা নাই, কসবা নাই। মাই কইছে ডাল লই আয় দোকান থেকে, হাতে হাফ প্যান্ট পরে দোকানের সামনে। আমি নিজে সাক্ষী একটা রেজি গাইলাম, কিরে হাফ প্যান্ট পরে আসত কেন? কয় হুজুর হুইয়া আসিলাম, সময় পাইছি না। আমার কলিজার ভাইয়েরা, কেন বললাম কি নবীটা আমার। এখন আসেন যুবক হিসাবে, তরুণ হিসাবে কেমন ছিল। মক্কায় বিদ্রোহ লেগে থাকার একটা ঘটনা ছিল, হাজরে আসওয়াদ কোন জায়গায় বসবে এবং কে নিয়ে বসাবে এটা নিয়ে যুদ্ধ চলছে যুগের পর যুগ। কথা বুঝেন নাই? যুগের পর যুগ যুদ্ধ চলছে। যে যেটা বুঝে না তারে যদি সেটা করতে দেন সে কি করতে পারবে? আমি সকালবেলা একটু বেকুব হইছি হুজুর, সেটা হলো আমার ছোট ছেলের একটা মোটরসাইকেল আছে খেলনার। তা আমার ছেলেটা এই খেলনাটাকে অন করে দিয়ে অন্য রুমে চলে গেছে। দেখেন আমি যে কতটা বোকা এই ব্যাপারে। মোটরসাইকেলটার যে মানে আওয়াজে আমার বিরক্তি লাগতেছে, আমি এখন সিদ্ধান্ত নিয়েছি এটা আমি বন্ধ করে দিব। মোটরসাইকেলটা হাতে নিয়ে পাক্কা 3 মিনিট আমি সুইচটাই খুঁজে পাই না। কয় মিনিট? তার মানে আমার এ ব্যাপারে কোনো জ্ঞান নাই। এখন আমার ছেলের ডাক দিলাম, বাবা তোমাকে অনেক ভালোবাসি, আওয়াজটা ভাল লাগে না, এটা একটু বন্ধ করো। এবার আমার ছেলে হাতে থেকে নিয়ে 1 সেকেন্ডে বন্ধ করে দিছে। আমি বেকুব বেকুব ভাবলাম, 3 বছরের 4 বছরের বাচ্চাটা 1 সেকেন্ডে মোটর সাইকেলের আওয়াজটা বন্ধ করে দিছে, আমি 4 মিনিট 5 মিনিটে পারি নাই। এটা আপনাকে কেন বলতেছি শুনেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার গোত্রের লোকেরা, তার বাইরের গোত্রের লোকেরা যুদ্ধ লেগে আছে, পাথরটা কারা নিয়ে জায়গা মতো বসাবে, কারণ কাবাঘরের কোনায় যারা নিয়ে হাজরে আসওয়াদ বসাবে তাদের মর্যাদা বাড়বে, এটা নিয়ে যুদ্ধ চলতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার একটা রুমাল ভিজাইয়া ওই রুমালের উপরে পাথরটা রাইখা সকল গোত্রের লোকদের নেতাদেরকে ডেকে বলেন, তোমরা চতুর্পাশ থেকে ধরো, একসাথে নিয়ে পাথরটা বসায়া দাও। এবার সবাই নিয়ে পাথর বসায় দিয়া লজ্জায় একজন আরেকজনের দিকে তাকায় কয়, এত সহজ জিনিস বুঝলাম না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জ্ঞানী এতে কোনো সন্দেহ নাই। এত সহজ জিনিসটা বুঝলাম না। কদায়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা।